টাকাকে বহন করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনি মসজিদে টাকা দিলেন, দুনিয়াতে পাবেন না আখেরাতে? জোরে বলেন। মাদ্রাসায় টাকা দিলেন, দুনিয়াতে না আখেরাতে? আখেরাতে পাবেন, এত কোনো সন্দেহ আছে? এত কোনো সন্দেহ আছে? কনফিউশন আছে? আফসোস মহতারাম, আমি মসজিদে টাকা দিই, আমি মাদ্রাসায় দান করি, খুশি হবেন কে? আমি দান না করি, খুশি হয় শয়তান। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? সবাই বলেন না, সবাই বলেন। হুজুর যাই কোন না কোন টেহা দিয়ন তাই না কেন দিলে আধা ঘন্টা। মহতারাম ক্ষমা করবেন, ক্ষমা করবেন। অসংখ্য সম্পদ রেখে গত দেড় বছর আগে কোটি কোটি টাকার সম্পদ এখন আশেপাশের বিভিন্ন দেশে মুসাফিরের জিন্দিগি কাটাচ্ছে। এমন লোকজন বাংলাদেশের আছে না নাই? একজন দুইজন না হাজার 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 হাজার। এখন কোনো কাজ হয় না। এটা তো ছোট্ট পরীক্ষা। কাল কিয়ামতের ময়দানে ইয়ামা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেছে ব্যাংক ব্যালেন্স কোনো কাজে আসবে না, শুধুমাত্র আল্লাহর রাস্তায় যেটা দান করেছেন এটাই কাজে আসবে। বিশ্বাস করেন আমার ভাই, যে সম্পদ আপনি আল্লাহর রাস্তায় দান করে গেলেন এটাই আপনার কবরে যাবে। যেটা ব্যাংকে রেখে গেলেন অথবা যেটা আপনি ঘরে রেখে গেলেন এটা আপনার।